টাকা এখানেই আছে নাকি?
না, এখানে
কি নাম?
আলিম
কি নাম? কত দিলা তুমি?
কারবোনা থেকে এসছে।
অন্য জায়গায় বেনামিতে একজন 40,000 টাকা। মাশাআল্লাহ। আমি ভাবছিলাম হয়তো আদায় হয়ে গেছে, ওই জন্য আমি 1000 বলছিলাম, কিন্তু আমি তো জানি না যে পুকুরে বড় মাছ আছে। আমি ছোট জাল লাগাচ্ছিলাম, তাহলে জাল আমার ছিঁড়ে চলে যেত। তাহলে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। একজন ব্লক সভাপতি সাহেব দিলেন 2,71,000, একজন হাজি সাহেব দিলেন 5,000, আর একজন দিলেন বেনামিতে 40,000। তাহলে 2 লাখ, এইদিকে 30, 3,11,000 টাকা হলো নাকি? 3,11,000। অন্তত পক্ষে আমি 3.5 লাখ টাকা অন্তত পক্ষে করি।
মতিগঞ্জ থেকে হবিবুর রহমান 500 টাকা পাঠালো।
কোথা থেকে?
মতিগঞ্জ থেকে।
মূর্তিগঞ্জ, ওখান থেকে পাঠিয়েছেন হবিবুর রহমান 500 টাকা। মাশাআল্লাহ। দেখুন ভাই, চালাকি করিয়েন না, দিবেন তো একটু তাড়াতাড়ি করে দিয়ে দেন। কি বলছি বুঝতে পারছেন না? চালাকি করিয়েন না। একটা কথা বলবো তাহলে মাঝখানে বলিয়ে দিই তাহলে, দেখি আপনারা ঘুমিয়ে আছেন কিনা, খুব মন দিয়ে শুনবেন কিন্তু। একটা লোকের পাতলা পায়খানা হচ্ছে, বুঝলেন, মানে এত হচ্ছে যে দরজা খুলে রেখেছে অটোমেটিক, পাতলা পায়খানা। লোকটা ডাক্তারখানাতে গেছে, এক মিনিট, লোকটা ডাক্তারখানাতে গেছে। তা ডাক্তারখানাতে যাওয়ার পরে ডাক্তার প্রেসক্রিপশন লিখে দিয়েছে, বড় ডাক্তার, 300-400 টাকা ফি, মন দিয়ে শুনবেন। এখন ওর স্ত্রী বলছে, হাগো ডাক্তার কি বললো? বলছে ঘোড়ার ডিম 500 টাকা নিয়ে নিলে, দেখ না কাগজে কি লিখে দিয়েছে, কিছুই পড়তে পারছি না। ওর স্ত্রী তখন বলছে ফটিকদের ফার্মেসি একবার যাও, গিয়ে দেখিয়ে এসো। তা ফটিকদের ফার্মেসে গেছে, ফার্মেসিওয়ালা দেখে বলছে পেচ্ছাপ আর পায়খানা পরীক্ষা করতে বলেছে। চাচা বুড়ো মানুষ হেঁটে হেঁটে গেছে, গরিব মানুষ, ও ফিরে চলে এসেছে বাড়িতে। ওর স্ত্রী বলছে, হাগো ডাক্তার ফটিক কি বললো? বলছে পেচ্ছাপ আর পায়খানা পরীক্ষা করতে বলেছে। ওর স্ত্রী তখন বলছে কতটা করে পরীক্ষা করতে হবে এটা জেনে এসেছো? বলছে না, ওটা তো জানা হয়নি। ওর স্ত্রী তখন একটু চালাক বেশি, ও তখন বলছে তাহলে পরীক্ষা করতে মাল একটু বেশি করে নিয়ে যাও, যদি শর্ট পড়ে। কি বলছি বুঝতে পারছেন না? বুড়া মানুষ তো, রাতের বেলা জনমের খাওয়া খেয়েছে, সকালবেলা আগেকার দিনে মিষ্টির হাঁড়ি পাওয়া যেত জানেন তো, ওই মিষ্টির হাঁড়িতে এক হাঁড়ি পায়খানা করেছে, আর বোতলে 1 লিটারের বোতলের 1 লিটার মোটামুটি পেচ্ছাপ নে, মিষ্টির হাঁড়িটা নিয়েছে হাতে, পেশাবের বোতল নিয়েছে বগলে, ডাক্তারের কাছে যাচ্ছে পরীক্ষা করতে। ডাক্তার বড় হলে তার কম্পাউন্ডার থাকে, থাকে না? দুটো কম্পাউন্ডার আছে, একটার নাম রাম, একটার নাম শ্যাম। আর রাম শ্যাম দুজন চাচাকে দূর থেকে দেখে বুঝতে পারছে মনে হয় শালা ওষুধে ভালো কাজ হয়েছে, ওই জন্য মিষ্টি আনছে। কি বলছি বুঝতে পারছেন না? রাম তখন বলছে এক কাজ কর, শ্যামকে বলছে এক কাজ কর। কি বলছে? মিষ্টির হাঁড়িটা ডাক্তার যাতে দেখতে না পায় একটা অন্য ঘরে রেখে দে।
তা অন্য ঘরে রেখে দিয়েছে। দুপুরবেলা ডাক্তার বাড়ি চলে গেল। এখন রাম আর শ্যাম দুজনা ঘরের জানলা দরজা লাগিয়ে দিয়ে মিষ্টি খাবে এরকম একটা আইডিয়ার করেছে। তা রাম ভেবেছে দু পিস বেশি করে খাবো, মিষ্টির হাঁড়িটা খুলে হাত ঢুকিয়ে দিয়েছে। দিয়ে তখন বলছে শালা রসগোল্লা নয় তো দই তো, মানে বুড়া মানুষের পাতলা পায়খানা। বলছে তো দই, তো বলছে চেটে দেখ একটু চেটে চা, বুড়া মানুষের পায়খানা যা হয়। শ্যাম বলছে আরে ভাই কেমন লাগছে? বলছে হ্যাঁ নোনতা নোনতা, তুই একবার খেয়ে দেখ। ও দুজনাতেই চেটেছে, বলছে তোর কেমন? বলছে তোরও যেমন আমারও তেমন। এখন পানিটা ভেবেছে হয়তো আবে জমজমের হবে, আর বুড়া মানুষের পেচ্ছাপের গন্ধ, আল্লাহু আকবার। তা কথা হচ্ছে অতি চালাকের গলায় দড়ি। টাকা আছে মসজিদে দিচ্ছেন না তো, আল্লাহ বলছে আমাকেও চিনিস না। কিছু গরু আছে দেখবেন তারা খুব বদমায়েশ, তার মালিকেরা দেখবেন গলায় একটা বাঁশ ঝুলিয়ে দেয়, দেখেছেন তো? বাঁশ ঝুলিয়ে দেয় যাতে পালাতে না পারে, দৌড়াদৌড়ি করতে না পারে, তাই তো? আল্লাহ বলছে বেশি চালাকি করিস না, টাকা ব্যাংকে রেখে মোস্তানি করছো তো, এমন তাক ধরে টেনে দিব নিজে পায়খানা করে নিজে চেটে খাবি, কোনো ডাক্তার তোকে সারাতে পারবে না। এটা আল্লাহ পারে কি পারে না? কাল সকালবেলাতে আপনার ছেলে সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, মাশাআল্লাহ, নারে তাকবীর।
বেনামি 7,000।
বেনামিতে 7,000 টাকা, আর 3,000 টাকা দিয়েই দেন।
আর একজন বেনামি 5,000 টাকা।
আর একজন বেনামিতে 5,000। এই বেনামি 7,000 কে চালাক লোকটা?
আর একজন 1,000 টাকা।
আর একজন 1,000। কে ভাই বেনামিতে আপনি আর 3,000 টাকা দিয়ে দেন। আল্লাহু আকবার, দেন। আপনার নাম অবশ্যই আছে, আপনি লুকিয়ে রাখছেন এটাই।
ইব্রাহিম বান্ডাগুড়ি 500 টাকা।
মাশাআল্লাহ, ইব্রাহিম দিল 500 টাকা। শোনো বাবু শোনো, তোরা মন দিয়ে শোন, 500 টাকা দিল সাবিনা খাতুন। সাবিনার জন্য আমি কি বা দোয়া করি, সুন্দর মতো স্বামী দিবে, দিবে পাকা বাড়ি, চুল দিবে লম্বা লম্বা, ঠোঁট দুটি রাঙা, পাড়ার লোকে দেখে বলবে জামাই একখানা। শাশুড়ি যেন বলে সাবিনা মোর ভালো, পরের বেটি বৌমা হয়ে ঘর করেছে আলো, ননদেরও সাথে যেন ঝগড়া নাকি হয়, এই দোয়া করি আল্লাহ দরবারে তোমায়। সাবিনা যখন যাবে যাবে শ্বশুর বাড়ি, চড়াইয়া দিবে তুমি টাটা সুমো গাড়ি, নাকে দিবে নাক ফুল কানে দিবে দুল, নাকে দিবে নাক ফুল কানে দিবে দুল, আর বেনারসি শাড়ি পরতে হয় না যেন ভুল। সাবিনা যখন যাবে যাবে শ্বশুর বাড়ি, চড়াইয়া দিবে তুমি টাটা সুমো গাড়ি। ভেবো না সাবিনা তুমি, ভেবো না গো তুমি, তোমার জন্য দোয়া করে চলে যাব আমি। পাঁচ ওয়াক্তে পাঞ্জাগানা নামাজও পড়াবে, মাঘে রমজান মাসে রোজা রাখাইবে, বিদ্যা বুদ্ধি দিবে ও গো বোনকে আমার, এই দোয়া করি আল্লাহ নিকটে তোমার। আমিন, আল্লাহুম্মা আমিন।
আমার 5টা মেয়ে বিড়ি বেঁধে সংসার চালায়, হালাল না হারাম? একেবারেই হারাম। একজনা প্রশ্ন করেছে, আমার 5টা মেয়ে বিড়ি বেঁধে সংসার চালায়, হারাম না হালাল? একেবারেই হারাম।
একেবারে হারাম।
হ্যাঁ, এটা আপনি শুনে ঘর চলে যান। জি, একেবারেই হারাম, এটা আপনি শুনে নেন। দেন
বেনামি 500 টাকা,
বেনামিতে আবার 500 টাকা, 300 টাকা।
300 টাকা।
কই আপনাদের বক্তা আনুন, আর বক্তা আনবে না, অত সহজ কমিটির মতো চালাক আর কোথাও আছে?
বক্তান্তে চলে গেছে, চলে গেছে বক্তান্তে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, আহা, ঠিক আছে, চালালে তো এখন চলবে 12টা পর্যন্ত, ওটা তো কথা নয়। জি শুক্রিয়া। দেন ভাই আপনারা দেন 500 টাকা, মুসাফিরের দোয়া নিয়ে যান।
এটা 500 টাকা, রেজাক আলী 500 টাকা,
রেজ্জাক আলী 500 টাকা।
500 টাকা।
গজল গজল বলবো, 500 করে টাকা দাও,
সাজ্জাদ আলী,
500 করে টাকা দাও, গজল বলবো।
সাজ্জাদ আলী 1000 টাকা।
সাজ্জাদ আলী 1000। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে।
নটা লোক এখানে আছে,
এই থেমে বসে যান, গজল গাইছে এবারে। এবার যতক্ষণ থাকবো গজলই গেয়ে দিচ্ছি, তাহলে শুনে যান। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হায় বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা করি, কেহ জমি জায়গা নিচ্ছে, কেহ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না কপন, আর বেটা বেটি সাজিয়ে দিক বিয়াই আপন। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারাম খোর, চোর লোকে চুরি করে অন্ধকারে হলে, বেটার বাপ করে চুরি দিনেরও উজ্জ্বলে। হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। শামসির হাটে শুনি বিক্রি হয় পাঁঠা, শামসির হাটে শুনি বিক্রি হয় পাঁঠা, পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। হায়রে বেটা বাপ তুমি এমনি লোভী হলে, পাঁঠার মতো বেটা বিক্রি করিলে।
টাকা বেনামি।
তোর জন্য কত নারী বিষ পান করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে। এর জন্য কে বাদাই জানো বেটার বাপ, শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ। দিতে থাকুন ভাই, দেরি করিয়েন না। গজল নতুন নতুন আরো কটা ছেড়েছি, আমার নিজের চ্যানেলে আসবেন, ফেসবুকে ফলো করবেন, মমতাজ বিন মোস্তফা, ফেসবুক বা ইউটিউব আমার চ্যানেল আছে, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, মমতাজ বিন মোস্তফা এই চ্যানেলে আসবেন। কিছু নতুন নতুন গজল আমি আবার গেয়ে দিয়েছি। জি, আর কি গজল গাইব, এতক্ষণ গজল গাওয়া যায় নাকি? আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, বর্তমানে তোদেরই করি বিবারণ। সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লয়ে হাতে, নিজে হাতে মাথার চুল কাঁচি দিয়ে কাটে, নিজের হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢোকে, বুক ফুলিয়ে জামার মাপ দেয় দরজিকে, পেটে কাটা পিঠে কাটা নেই কো বোতাম বুকে, আর 1 মিটার কাপড় কিনে 6 মিটার ঢাকে। আবার কত বুনের জামা পা বরাবর, আবার কত বুনের জামা পা বরাবর, আর হেলে ধুলে রাস্তা চলে খুঁজছে যেন বর। মেক্সি পরো ভালো করো শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা। গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে। এসব কথা বলতে গেলে বোঝা ওঠা দায়, সবার চেয়ে বেশি লাভ চামড়া ব্যবসায়। নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পরে, ডিস্কো বলে দেখতে চায় তোমার ঘুরে ফিরে। ডিস্কো মানে ন্যাংটা নাচ সবে লোকে জানে, প্রসেনজিৎ নেচে গেল মালদা ময়দানে। আজ কালে নারী যুবক ডিস্কো দাবি করিতেছে, নায়ক নায়িকার মতো তারা ন্যাংটা নাচে নাচে। মুসলমানদের মেয়েরা দেখো গলাতে তার মালা, ডাগর ডগর ছেলের সাথে যাচ্ছে সবে মেলা। বিয়ে শাদী নেই কো তাদের নেই কো পরিচয়, বিয়ে শাদী নেই কো তাদের নেই কো পরিচয়, প্রেম প্রেমিকার মতো তারা মুখের কথা কয়। আবার কত বোনকে দেখি বাজারেতে ঘোরে, লম্বা লম্বা মাথার চুল টাইট প্যান্ট পরে। সত্য কথা বলছি আমি রাগ করে তো করুক, সত্য কথা বলছি আমি রাগ করে তো করুক, নারী পুরুষ সবাই মিলে পড়তেছে সুটবোট। যুবক ছেলের মতো তারা পকেট লাগায় বুকে, টাকা আছে বলে যদি চোরে পকেট কাটে, চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে। একই নীতি নারীর গতি বোঝা মুশকিল, অর্ধেক রাতে স্বামীকে ফেলে পালায় খুলে খিল। আবার কত মেয়ে বলে আমরা বড় সতী, পরপুরুষের মুখ দেখি না ঘরের ভিতর থাকি, কি বলিব লজ্জার কথা বলতে পারি না। হঠাৎ শুনি অমুকের মেয়ে হলো ছেলের মা।
মেয়ে স্বামী মারা গেছে, স্বামীর জন্য 500 টাকা দান করলো।
একটা মেয়ে তার স্বামীর জন্য,
হ্যাঁ, স্বামীর জন্য 500।
স্বামীর জন্য একটা মেয়ে 500 টাকা দান করেছে। যত দূর গিয়া পড়ে চোখের নজর, কুসাদা করিও দিও স্বামীর কবর। যোগ্য স্বামীর যোগ্য বিবি দুনিয়াতে ছিল, ছিল কি না ছিল বলে দানে বোঝাইল। ওগো বাড়ি দোয়া করি নিকটে রব্বানা, পূরণ করিয়া দিবে মনের বাসনা। যদি কোনো মুসিবতে থাকে গ্রেফতার, কবর প্রশস্ত করে দিও গো তাহার। আমি গোনাগার ওগো নামে মমতাজুল, মাফ করে দিবে আল্লাহ জীবনের ভুল। রাস্তাঘাটে অহরহ অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হতে আল্লাহ বাঁচা বড় দায়। আমিন আমিন। হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে, হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে। কাজীর বেটি বলছে আমি যাব সিনেমাতে। হাজির বেটা বলে ওগো বাপ যে আমার হাজি, ওগো বিবি তোমার কথায় কেমনে হব রাজি? কাজীর বেটি দুঃখ মনে কথা নাহি বলে, হাজির বেটা পড়ল ফেরে বোঝাই কোন ছলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়, অবশেষে রাজি হতে হলো নিরুপায়। হাজির বেটা বলে শোনো শোনো গো সুন্দরী, আমার স্যুট আমার প্যান্ট পরো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে। বিয়ের আগে কত গেছে হিসাব কে বা রাখে। হলের সামনে দাঁড়িয়ে গেল, লাগলো আলোর ছটা। অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে ওরে বন্ধু এটা কে তোর হয়? বন্ধু বলে ওটা আমার শালার পরিচয়। তোমার যদি হয় গো শালা আমার কেন নও, চলো শালা দুইজনাতে মুখের কথা কয়। আর বলবো না, হ্যাঁ আমি কিন্তু ছেড়ে দিচ্ছি। কই চলে এসেছে? হ্যাঁ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। যারা দিবেন 2-5 টাকা দান। আর একজন বক্তা আছে, সবাই বসে থাকুন। এটা যে ওঠাউঠি করিও না, যে এটা।
ইউসুফ জামিল।